Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
একটা জিনিস লক্ষ্য করে দেখবে, এখনকার সময় যখন পাড়ায় হরে কৃষ্ণ নাম হয়, মাঠে বা ক্লাবে যেখানেই হোক, যখন হরে কৃষ্ণ নাম হয়, আগেকার সময় লক্ষ্য করবে বা বাড়ির দাদু দিদার কাছে শুনবে যে তোমাদের সময় যখন হরে কৃষ্ণ নাম হতো না, কেমন হতো। তা সেখান থেকে একটু শুনে নেবে তোমরা যে হরে কৃষ্ণ নাম কিভাবে করা হতো। নিশ্চয়ই তোমাদের মতন ছি রে ছি ননি সুরে এই রকম তো হতো না। না না, হতো কি, এখন পাড়ায় কীর্তন হওয়ার সময় বাড়ির ছেলে মেয়েরা ক্লাস 9-10-এ পড়ার ছেলে মেয়ে তার মাকে এসে বলবে,
মা, আমি কীর্তন শুনতে যাচ্ছি।
ছেলে আমার কি ভালো, ছেলে আমার কীর্তন শুনতে যায়। পাশের বাড়ির মেয়েটা বলছে,
মা, আমি কীর্তন শুনতে যাচ্ছি, আমার 50টা টাকা দে মা।
আহা, আমার মেয়ে আমার কি ভালো, সতী সাবিত্রী, আহ এই নে মা তুই 100 টাকা দাও। খানিকক্ষণ পরে পাশের বাড়ির দাদু এসে বলছে,
আগনেঙ্কের মা, এই এক্ষুনি তো দেখলাম কীর্তন হবার পাশে ফুচকার দোকানে তোর মেয়ে কার যেন গালে ফুচকা খাওয়াচ্ছে। তোর মেয়েটার দেখে শুনে রাখতে পারিসনি ক? আমি বাবা কিছু জানি না।